আসসালামু আলাইকুম। আমরা এখন মেজরের পাজল সলভ করব। আজকে আপনার পঁচিশ তারিখ সকাল নয়টা, তো পঁচিশে সেপ্টেম্বর। এখন আমরা পাজল সলভ করব। আমরা যাব আর্নে যাব, সরি গেমে গেমে যাব। এখানে আমরা পাজলের প্লেতে চাপ দিব। দেওয়ার পর আমরা তিন নাম্বার কার্ডটা সিলেক্ট করব, যেটা প্রথম লাইনে তিন নাম্বারে আছে। তারপর চার নাম্বার কার্ডটা সিলেক্ট করব, প্রথম লাইনের শেষটা। সাত নাম্বার কার্ডটা সিলেক্ট করব, অর্থাৎ দ্বিতীয় লাইনের তৃতীয়টা। ছয় নাম্বার কার্ডটি সিলেক্ট করব, দ্বিতীয় লাইনের দ্বিতীয়টা। আচ্ছা দেখি, চেক দিয়ে দেখি। হ্যাঁ, অ্যাক্টিভ বোনাস। আচ্ছা আমাদের হয়ে গেছে। এবার দেখালে আর আট ঘন্টা নয় ঘন্টা পর দেখাবে। তাহলে এইভাবে আপনারা মেজরে যারা জয়েন করেননি জয়েন করে ফেলেন, অথবা যারা অলরেডি জয়েন করে আছেন তারা এই কার্ডগুলো সিলেক্ট করে পাঁচ হাজার বোনাস নিয়ে নেন। সবাইকে ধন্যবাদ। আর ডিসক্রিপশন থেকে আরও কিছু লিঙ্ক পাবেন, যেগুলো যেগুলোতে জয়েন করা নেই সেগুলোতে খুব দ্রুত জয়েন করে ফেলেন। এবং নিচে দেখেন আমার টেলিগ্রাম চ্যানেলটা আছে বা গ্রুপটা আছে, ওইখানে জয়েন দিয়ে রাখলে আপনারা প্রতিনিয়ত নতুন নতুন সাইটের আপডেট পাবেন এবং যেগুলো স্ক্যাম সেগুলোও সতর্ক করে দেওয়া হবে, আবার এই ধরনের তথ্যগুলো দেওয়া হবে। ধন্যবাদ সবাইকে।